বাইরে ভাই, এই সফটওয়্যার দিয়ে আপনি চাইলে এরকম ফটোগ্রাফি করতে পারবেন।
নতুন নতুন ভিডিও পেতে Tonmoy Tuhin Dream চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দিব কীভাবে তোমরা হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে DSLR মতো ফটো কিংবা ভিডিও করতে পারবা। আজকের এই কাজটা দেখার পর তুমি বলতে বাধ্য হবা যে তুহিন ভাই কি শিখাইলেন রে ভাই, এত পুরো মারাত্মক লেভেলের ক্যামেরা। তো বেশি কথা না বলে আমি ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে গুগল প্লে স্টোরে গিয়ে আপনাকে একটা অ্যাপ ইনস্টল করতে হবে। অ্যাপটার নাম হচ্ছে সিনেমা অ্যাপ B5। আপনি এখানে লিখবেন সিনেমা অ্যাপ B5 লিখে সার্চ দিয়ে দিবেন। তো সার্চ দেওয়ার পর একদম উপরে সিনেমা অ্যাপ B5 light সফটওয়্যারটা দেখে আপনারা এই সফটওয়্যারটা ইনস্টল করে নেবেন। আপনারা এই সফটওয়্যারটা যদি এখানে দেখেন 5 মিলিয়নের বেশি ডাউনলোড হয়েছে, মানে 50 লাখেরও বেশি মানুষ এই সফটওয়্যারটা ডাউনলোড করেছে, মানে তারা এটা ব্যবহার করছে। তো আপনি সফটওয়্যারটা এখান থেকে ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করা আমার শেষ। তো আমি এখন ইনস্টল করা হয়ে গেলে আমি এখন সফটওয়্যারটা এখান থেকে ওপেন করব। তো এখন সফটওয়্যারটা ওপেন করার পর আমাদের মাঝে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন welcome to cinema app B5। তো গাইস, আপনাদের সুবিধাতে আমি এই সফটওয়্যারটা নতুন করে নামালাম, তাছাড়া কিন্তু আমি এই সফটওয়্যারটা বিগত 2 বছর যাবৎ ব্যবহার করতেছি। তো এখন আপনাকে এই যে এদিকে রানিং করে যেতে হবে। এদিকে রানিং করার পর স্টেপ বাই স্টেপ আসবে, আপনি এদিকে রানিং করে যাবেন। যেখানে দেখিয়ে দিচ্ছে কীভাবে ফটোগ্রাফি করবেন, আপনাকে নিয়মকানুন দেখিয়ে দিচ্ছে, ম্যাক্রোমোড কীভাবে করবেন, ফোকাস কীভাবে দিবেন, এখানে কিন্তু তা দেখিয়ে দিচ্ছে। তো আপনি একদম শেষে চলে আসবেন। শেষে আসার পর এখানে দেখতে পাবেন ক্লোজ। তো ক্লোজের উপরে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো তারপর আপনারা এখান থেকে অনলি this time 2 নম্বর অপশনটাতে ক্লিক করবেন, আবার অনলি this টাইমে ক্লিক করে তারপর এখান থেকে আবার অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর এখানে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো আপনি এখান থেকে এটা টিক মার্কটা তুলে দিয়ে এখান থেকে ওকে করে দিবেন। তো ওকে করে দেওয়ার পর ব্যাস গাইস, এবার আপনারা নিজ চোখে দেখুন, লাইভ প্রমাণ সহ দেখুন আপনারা। আমি তো স্ক্রিন রেকর্ড করছি, আপনারা নিজ চোখে দেখুন কত সুন্দর সুন্দর ভিডিও রেকর্ডিং করা যায় এই সফটওয়্যার দিয়ে। তো গাইস দেখতেই তো পারছেন কত 4K HDR মোডে আমি এখন ভিডিও রেকর্ডিং করতেছি। এই যে আপনার ভিউটা যদি দেখেন, কোনো মানে DSLR থেকে এটা কম না ভাই, এটা মানে এত সুন্দর, মানে যা বলার বাইরে। এটা কিন্তু মানে কোনো ফাটে না, এটা কিন্তু নর্মাল কনভার্ট ক্যামেরা না, এটা কিন্তু ফুল HDR একটা ক্যামেরা। এটা দিয়ে কিন্তু আমি বিগত 2 বছর যাবৎ ব্যবহার করতেছি। আমি এটা দিয়ে ভিডিও করে আমি টিকটকে আপলোড দিই, সেখানে কিন্তু আমি ভালো ভিউ পাই। তো আপনি এই যে আমি এখন ভিডিও রেকর্ডিং একটা করব। তো তারপর আপনারা ছবি তুলতে চাইলে এখান থেকে ছবি তুলতে পারবেন, এখানে ক্লিক করে আপনারা ছবি তুলতে পারবেন। তারপর এখান থেকে ওকে করে দিবেন, তারপর টিক মার্কে ক্লিক করে ওকে করে দিবেন।
ওকে করে দিলে আপনি চাইলে ছবি তুলতে পারবেন। তারপরে এদিকে এই যে আপনি এই যে ফোকাস আছে, এখান থেকে ম্যাক্রো মোড আছে, বিভিন্ন মোড আছে, আপনি চাইলে এই সমস্ত মোড ব্যবহার করে ছবি কিংবা ভিডিও করতে পারবেন। তারপরে এই যে এদিকে ফোকাস আছে, এই যে 4, এগুলো ফোকাস ব্যবহার করে আপনি হাইলাইট কমাতে বাড়াতে পারবেন। এই যে এখান থেকে কমিয়ে বাড়িয়ে আপনি হাইলাইট বাড়াতে পারবেন, কমাতে পারবেন। তো গাইস, কত ধামাকা একটা ভিডিও দিলাম তোমাদের মাঝে। তোমরা যদি এরকম ভিডিও পেতে চাও অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবা। ধন্যবাদ সবাইকে।